হাই দেয়ার, কী অবস্থা সবার? অনেকেই কমেন্ট করে তিন বেডরুমের একটা বাড়ির ডিজাইন দেখতে চেয়েছিলেন, খুবই কম খরচে যেন বাড়িটা খুব সুন্দর হয়, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি। বাড়িটি খুবই সিম্পলের মধ্যে তৈরি করা হয়েছে। যাদের এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হবে বা আপনাদের যাদের চাহিদা ভিন্ন, তারা কমেন্ট করে কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান এবং কয়টা বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। খুব ভালো করে লক্ষ্য করুন, এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র নয়শো স্কোয়ার ফিট জায়গা নিয়ে। পেছনের এইদিকে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং এইদিকে হচ্ছে পঁচিশ ফিট তিন ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। টোটাল বেডরুম পাবো আমরা তিনটি, সামনে পোর্চ থাকবে একটি এবং মাঝখানের এই অংশটা হচ্ছে আমাদের কিচেন কাম ডাইনিং হিসাবে থাকবে এবং কমন হচ্ছে একটা টয়লেট থাকবে এবং পেছন দিকে এদিকে হচ্ছে একটা সিঁড়ি থাকবে। এই বাড়িটি যদি আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ খুবই কম লাগবে, চোদ্দো থেকে পনেরো লাখ টাকার মতো লাগবে। আর আপনারা যদি কেউ দোতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের খরচের পরিমাণটা একটু বাড়বে, সতেরো থেকে আঠারো লাখ টাকার মতো লাগবে যদি দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের চোদ্দো থেকে পনেরো লাখ টাকার মতো লাগবে। এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর পছন্দ না হলে কেন পছন্দ হলো না সেই মন্তব্যটা আমাদের জানাবেন এবং হচ্ছে একটা ডিসলাইক দিবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের পছন্দ মতো বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।